আমরা ঘষিয়াখালী চ্যানেল, কাটা নদী, মংলা নদী, এগুলো সব একে একে পার করে এখন পশুর নদীতে এসে পড়েছি। দুপুর 3টা 45, আকাশে আগুন ঝরছে, কিন্তু বাতাসের বেগ এত বেশি যে সেভাবে কষ্ট হচ্ছে না। তার উপরে আকাশে হচ্ছে মেঘ। সবাই বলে যে এমনিতে মংলা অঞ্চলটা বেশি গরম, মানে দক্ষিণ অঞ্চলের অন্যান্য জায়গাগুলো থেকে মংলা একটু বেশি গরম, কিন্তু সৌভাগ্যবশত সেই গরমটা এই মুহূর্তে আমরা টের পাচ্ছি না। দুই নদীর দুই রঙের পানি। এই আশ্চর্য জিনিসটা আমরা শুধু মানে বিভিন্ন ভিডিওতে দেখি, কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছি, এটা আশ্চর্য ব্যাপার।